বাড়ি তো তারা একবার খাইবা লাগে পড়ছে।
আইনের বাড়িত খাউন যাইবো, আইনে যে কিপটা কিপটা।
কি কইলা?
না ওই যে বিয়ার দাওয়াত দিয়ে রাখছি, ছোট ভাইটার বিয়া, বড় সড়কের আয়োজন করছি না, একজন একজন দাওয়াত দিতাছি, আইনের দাওয়াত যাইবেন গিয়া।
রং পায় আছে পঞ্চাশ সুতা করলা তোমার দাওয়াত দিয়ে রায় পড়ছে। ও দেখছে গরমের টেহা আছে, ফইর বানানি ষড়যন্ত্র না বুঝলে কিন্তু দাওয়াত খাইতাম না।
আরে না পুষ্প গুস্তু মেলা গুস্তু আনছি।
হ্যাঁ গুস্তু বাড়ায় আনবা, দাওয়াত টাওয়াত দিলে গুস্তু বেশি আনুন লাগে। আর মুরগির রোস্টারটা আছে না, ওটা জালটা হইরো মিটাটা আবার খাইবার ভাই না। পঞ্চাশ সুতা গুলা দাওয়াত দিবার আয়
আরে ভাই ওটা রোস্ট আন না, রোস্ট ওটা জালদাই করছে। আরে দাওয়াত দিয়ে রাখলে মুখ করতাছেন কে?
মুখ করতো না, শুনলো জ্বালা আছে। ও গতবার সুনতে খাত না দাওয়াত খাইয়ার গেছি, গুস্তু বলতে দিছে না, মাত্র বারো তেরোটা ডুমা দিছে। হ্যাঁ বহুত লস হয়ে আছি।
ভাই সমস্যা নাই, আইনারে বেসাই খাওয়াইয়াম, আর বেশি লোক কইছি না তো, গর্ভবতী একজন হইরা আমি যাই গিয়া। এত স্বভাব বালা না, কই এত গেল আমি কয়জন মেন লয়ে জাল লাই জানে।
বালা হয়েছে, সকালে নাস্তা খাইছি না পুষাইবো। হ্যাঁ তামসা হয়েছে, একটা ব্যবসা খুলে হয়েছে। এই গেন্দারা কইরে
আব্বা আমি তো খায়ের বই পড়ছি।
এ সর্বনাশ হারাম তো করছি কি রে? খবরদার যা খাইছিস খাইছিস, আর একটা নুনকা মো দিস, বিয়ার দাওয়াত আছে সকাল বাবো। এখানটা সকালা দেরি হয়ে গেছে গা, কতটা বাজে গেছে গা। কথা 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 টিয়া নিয়ে লাগে বরিস।
এ সর্বনাশ, কই আইছি একজনের কথা কত দিয়াইছে, জাগা টেহাই দিব।
আরে পানি খাস কে? বেসায় খালি গুস্তু খাইবি, পানি খাইতাছে। পানি খাইস তা?
আব্বার খাইয়া পাইতাম না।
হ্যাঁ খাইবে তিনে গেলে গা পুষা লাগতো না, বুড়ালা বুড়ালা আহ লহুন না খেলে হুন
বলি আনছি আব্বা।
ভাই কত লেখবো? মনে হয় দুই তিন হাজার দিব।
কত আবার লিখবো, বেশি দিতেছি। এক দুই তিন চার পাঁচ, বাঙ্গা নাই আমার পঞ্চাশ টাকা ফেরত দিন।
পঞ্চাশ টাকা ফেরত মানে?
না ওই কত গেন্দা গুন্দা হাতে রাখা আসা, তা আমি পঞ্চাশ টাকা বাঙ্গা নাই দেখে কইছি নিতে নেই।
টিয়া দেন, আমি টে ভাই আমি নেবে।
কে কিসে পঞ্চাশ টাকা?
হ্যাঁ আইউন। হয় মিয়া কি হল্লান এটা?
কিসে
পাঁচশো টাকা চারজন খাইবার আয় পড়ছুন।
কি কো পাঁচশো টাকা ধরে দিয়ে আসছি বলে? পাঁচশো টাকা আমি তোমার দিছি কইছি, পঞ্চাশ টাকা ফেরত দিল লাগবো।
কি কয় এটা? পাঁচশো টাকা চারজন খাইবার আইছে, চারজনে দুই কেজি গুস্তু খাই আসছে, দুই কেজি গুস্তুর দাম তো দুই হাজার টাকা।
দেখছাস কইছিলাম তো মারে লয়ে ল, ওই পঞ্চাশ টাকা বেশি নিছে গা, কতটা লস।
এটার দাওয়াত দিয়া তো আমি মরছি, দাওয়াত দিছি আল্লাহ লগে লইছে আর তিনজন, পাঁচশো টাকা দিয়ে আর পঞ্চাশ টাকা ঘুরে যাইতাছে, ডাইল মারছে মুরগি মারছে, জান মিয়া।
হাই ছাতা পড়া হাল মারসকে তোর দা তো বিবেচনা হয়ে আইছি, গেন্দার মারে আনছি না, আরো বাইক দুইটা বাইশটা লগে বাস ধরছিন আনছি না, যার বিবেক বলে কথা। হ্যাঁ আছে গেন্দারা জায়গা পাঁচশো টাকা দিয়ে আমি পরিবার লয়ে খাই, রং হয়ে গেছে গা।